কি হয়েছে দাদা ফোন চুরি করলি আমার কি পোঁদ মেরে নিয়েছে তোমার এই চোরটা ফোন চুরি করলি যে আমার এই চোরগুলোকে এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছা করে না কি বলে দাদা প্রথম থেকে বললো এখানে কি হয়েছে পাশের পাড়ার বৌদির সাথে কথা বলতে হতে যাচ্ছিলাম এই চোর আমার ফোন নিয়ে পালাচ্ছিলো ওই জন্য গাছে বেঁধে মারছি বেশ ঠিক আছে তুমি চোরটাকে মারো আমাকে বৌদির অ্যাড্রেসটা দাও আমি ঘুরে আসি করি আমার বৌদির অ্যাড্রেস তোমাকে কি কারণে মাতে দেবো আমার মাল আমি খাবো ও কি ভুল করেছে এক মুঠো ভাতই তো খেয়েছে তোমাদের এত বাজে কথা। এক মুঠো ভাতের জন্য শেষটাকে বেঁধে মারছ ভাই তুই বল আমি একবার ভাতের কথা বলেছি চুপ করে আছিস কেন বলিক ভাই বল আমি একবার ভাতের কথা বলেছি গাল দিবি না সুয়ার বাচ্চা বেশ বেশি গাঁড় পাকাও মেরে লাভ নাই ওইসব বাদ দাও অনেক রাত হয়ে গেছে সবাই নিজের নিজের ঘর যাও আমাদের আবার আমি বুঝে নেবো তোদেরকে বেশি গাঁড় গলা দেয় না তোরা ঘর যা আমি কেন মরবো তু কাছে সুয়ার বাচ্চা এই মারা আমি কখন মরতে বললাম तू एकदम फालतू কথা বলবি না সাইডে যা ভালো মানুষের যুগ নাই আমরা সাহায্য করতে এসেছি আর আমাদেরকে মরতে বলছে মাথায় কিল দেব এখানে ঝটপটে মরে যাবি সালাম মামুনি এদের কে নি আর পালা যাবে না আমাকে কিছু করতে হবে দাদা ফालतू ফालतू কথা বাড়িয়ে লাভ নাই তোমার তো একটা ফনি চুরি হয়েছে রাতরাতে চিচামিচি করা ভালো নয় মানুষ ঘুমাচ্ছে মানুষের ঘুমের ডিস্টার্ব হবে

আইফোন চুরি করলে তো গাছে বেঁধে মারবেই না চুদানি কিরে মারা পাতি সেট টিকে আইফোন বলছে ওইসব বাদ দিয়ে ফোনটা কি গানা মারতে চুরি করেছিল সেটা আগে